অবশেষে bubly পুলিশের দ্বারস্থ হলেন, থানায় গিয়ে জিডি করেছেন। জিডি করেছেন প্রায় 15-20টি Facebook পেজ, ইউটিউব চ্যানেলের মালিকের বিরুদ্ধে, 4টি প্রথম সারির গণমাধ্যমের বিরুদ্ধেও। আচ্ছা, এর ভিতরে ইকবাল সাহেব এবং ফিরোজ সুরুজ বাঙালি, হ্যাঁ সুরুজ বাঙালি, তাদের দুজনের নাম উল্লেখ নাই। যাদের নাম উল্লেখ আছে তারা হচ্ছেন প্রতিদিনের চিত্র, জামশেদ ভাই, Mou Sultana, Sony communication, S K Ujjwal, Sonia Shimu, Ferdous Kabir, Abul Hussain Tufan, Shahinur Akter, Jahidul Islam সহ 15-20টি ইউটিউব চ্যানেল এবং Facebook পেজ। এখানে তো মাত্র উল্লেখ করা হয়েছে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10টার নাম। বাকি 10টার নাম এখানে উল্লেখ নাই। উল্লেখ নাই জাতীয় যে 4টি গণমাধ্যমের ব্যাপারে অভিযোগ দিয়েছেন bubly পুলিশের কাছে, সে ব্যাপারেও। তবে পুলিশের সূত্র থেকে জানানো হয়েছে এই বিষয়ে তদন্ত চলছে। তদন্ত শেষে কি কি পদক্ষেপ নেওয়া হবে। জিডি মানে কি? সাধারণ ডায়েরি। জিডি করলে বা জিডি করার পরে সেটার প্রক্রিয়া কি হয়? সাধারণ ডায়েরিটা করার পরে ওই উক্ত তদন্ত অফিসার কি করেন, সেটা নিয়ে তদন্ত করেন। তদন্ত করে একটি রিপোর্ট তিনি তার সিনিয়রকে জমা দেন। সেই রিপোর্টটা চলে যায় কোর্টে। যদি তিনি জিডিটা না উঠান, তখন কোর্ট কি করে, তার গতি মোতাবেক ব্যবস্থা নেয়। সেটা মামলা হয়ে যেতে পারে, সেটা অ্যারেস্টের ওয়ারেন্ট হতে পারে, অনেক কিছু হতে পারে। এখন কথা হইল, যাদেরকে নিয়ে bubly এই অভিযোগ করলেন যে তার নামে মিথ্যে, বানোয়াট, ভিত্তিহীন সংবাদ প্রকাশ করছে, সেই তাদের বক্তব্য কি? তাদের দু একটা ইউটিউব চ্যানেলে ঘুরে আমি দেখে আসলাম, তাদের বক্তব্য হচ্ছে যে তারা যে সকল তথ্য দিয়েছে, তারা যে সকল কন্টেন্ট বানিয়েছে, হতে পারে সেটি মিথ্যে, হতে পারে সেটি বানোয়াট, কিন্তু সেটি তাদের মন গড়া কথা নয়। সেসব তথ্য, সেসব সংবাদ তারা ইকবাল সাহেব, সুরুজ বাঙালি বা জাতীয় দৈনিক পত্রিকা, এই মাধ্যমগুলো থেকে নিয়ে তারপরে তারা কন্টেন্ট বানিয়েছে। অর্থাৎ তদন্ত অফিসার তদন্ত করে কি পাবেন, তাহলে কিন্তু যাইতে হবে গোড়ায়। কিন্তু গোড়ায় তো bubly কোনো অভিযোগ দেয় নাই, গোড়ায় তো ইকবাল সাহেবের নামে বুবলির অভিযোগ নেই। ইকবাল সাহেব ফেসবুকে এসে বললেন, একটা চ্যানেল এসে বললেন ইন্টারভিউতে যে বুবলির সাথে শাকিব খানের বিয়েই হয় নাই, এবং শাকিব খান নিজেই নাকি ইকবাল সাহেবকে বলছে, সে ইকবাল সাহেবকে বলছে সে শাকিব খান বুবলিকে কখনো বিয়েই করেন। আবার ইকবাল সাহেব চ্যালেঞ্জ দিছে যদি বিয়ে করে থাকে তাহলে কাবিননামা দেখাক bubly। আবার ওদিকে আরো অনেকেই বলছে যে যদি সত্যি তাদের বিয়ে হয়ে থাকে তাহলে মামলা করে দেখছে শাকিব খানের নামে, যে তার সম্মতি ছাড়া শাকিব খান তৃতীয় বিয়েতে অগ্রসর হচ্ছেন। এখন কথা হচ্ছে যে bubly কি তাহলে এই সমস্ত ইনফরমেশনের কারণে সাধারণ ডায়েরি করেছেন, নাকি এর বাইরেও কিছু ইনফরমেশন নিয়ে বুবলির সম্পর্কে নেগেটিভ মন্তব্য বা নেগেটিভ সংবাদ প্রকাশ করছে কিছু চ্যানেল, পেজ এবং প্রথম সারির গণমাধ্যম? যদি সেটি এইগুলোর বাইরে, যদি কি সেগুলো তো এগুলোর বাইরেই হওয়ার কথা, কারণ যেহেতু তিনি ইকবাল সাহেব এবং সুরুজ বাঙালি এদের নামে কোনো অভিযোগ দায়ের করে নাই, তার মানে এই বিয়ে সংক্রান্ত বিষয়ের বাইরে বুবলিকে নিয়ে কেউ কোনো তথ্য প্রচার করছেন যেগুলো বুবলির সঙ্গে যায় না, বা বুবলির সঙ্গে যেগুলো সত্যর অসত্য বা বেমানান, যেগুলোর কারণে bubly হয়তো বিব্রত বোধ করেন, যেগুলোর কারণে bubly হয়তো তার একটা সোশ্যাল লাইফ আছে, তার সোশ্যাল লাইফে সে একটা ঝামেলার সম্মুখীন হন, একটা বিপদের সম্মুখীন হইতে পারে না, সেও তো একজন মানুষ। bubly Shakib খানের স্ত্রী, bubly বীরের মা, এর বাইরেও কিন্তু bubly একজন মানুষ, তাকে সমাজে বসবাস করতে হয়, তাকে একটা স্বাভাবিক জীবনযাপন করতে হয়। সেই স্বাভাবিক জীবনযাপন যখন ব্যাহত হয় তখন সে কার কাছে যাবে? সে তো বাধ্য হয়ে পুলিশের কাছেই আশ্রয় নিবে, পুলিশের কাছে গিয়েই কমপ্লেন করবে যে তার নামে এরকম মিথ্যে অভিযোগ দেওয়া হচ্ছে। কিন্তু আজ অবধি জাতীয় দৈনিক পত্রিকায় যত গুঞ্জন, যত নিউজ প্রকাশিত হয়েছে তার 99.99% সত্য প্রমাণিত হয়েছে। তাহলে কি bubly যে সাধারণ ডায়েরিটা করলো, এই সাধারণ ডায়েরি করার পরে যখন দেখবে যেই মিথ্যে সংবাদের বিরুদ্ধে তিনি সাধারণ ডায়েরিটা করলেন, যেটাকে তিনি মিথ্যে সংবাদ বলছেন, সেটি তদন্ত শেষে যদি প্রমাণিত হয় সেটি আসলে মিথ্যে নয়, তাহলে কি হবে? তাহলে ঘটনা কোন দিকে মোড় নেবে?
bubly একজন শিক্ষিত মেয়ে, bubly একজন বুদ্ধিমতী মেয়ে। bubly জেনে শুনে এরকম কোনো কাজ করবে না যেই কাজটি করলে তিনি হাসির খোরাকে পড়ে যাবেন, হাসির খোরাক হয়ে যাবেন। তিনি নিশ্চয়ই ভেবে চিনতে বুঝে সাধারণ ডায়েরিটা করেছেন এবং তার অভিযোগ নিশ্চয়ই সত্য। সে যাই হোক, একজন মানুষ হিসেবে বুবলির রাইট আছে একটি সাধারণ জীবনযাপন করার। একজন মানুষ হিসেবে বুবলির অধিকার আছে একটি নিরাপদ জীবনযাপন করার। সামাজিকভাবে হেয় প্রতিপন্ন, অহেতুক হেয় প্রতিপন্ন না হওয়া। বুবলির সেই অধিকার যদি কেউ ক্ষুণ্ণ করে, তার বিরুদ্ধে bubly সাধারণ ডায়েরি করতেই, এটি তার আরো একটি অধিকার। এখন যাদের বিরুদ্ধে bubly এই সাধারণ ডায়েরিটা করলে তাদেরও অধিকার আছে, তাদেরও বলার সুযোগ আছে, তারাও কথা বলতে পারবে। কারণ এটি একটি গণপ্রজাতান্ত্রিক দেশ, সবার কথাই কোর্ট বা পুলিশ শুনবে। তো দিন শেষে এই যে অভিযোগগুলো bubly দিলেন, এরপরে অভিযোগ দিবেন অপু বিশ্বাস, এরপরে অভিযোগ দিবেন আরেকজন, কিন্তু এই অভিযোগ দেয়াটাই কি শেষ কথা? এই অভিযোগ দেওয়ার সিচুয়েশন কেন তৈরি হচ্ছে? গোড়ায় যে গলদটি রয়েছে সেই গলদটি আগে সমাধান করে নিতে হবে। বাংলাদেশের একজন শ্রেষ্ঠ নায়িকা, বাংলাদেশের এই মুহূর্তে একজন প্রথম সারির একজন নায়িকা, তাকে কেন সাধারণ ডায়েরি করতে হয় থানায় গিয়ে? কতটা অসহায় বোধ করলে তাকে থানায় গিয়ে সাধারণ ডায়েরি করতে হয়? আছে এরকম অনেক ইউটিউব চ্যানেল পেজ আছে যারা নিজেদের মতো করে হ্যাঁ বলে থাকেন। ইকবাল সাহেব হয়তো একটা কথা বলছেন, সেই একটা কথাকে বেস করে আরো 10টা কথা যোগ করে একটা নতুন কিছু, এমন একটা সংবাদ উপস্থাপন করেন যে সংবাদের আসলেই কোনো ভিত্তি নাই। আমি নিজেও দেখছি এরকম সংবাদ, এরকম ইনফরমেশন, এরকম রসিয়ে রসিয়ে কথা বলে এরকম অনেক মিথ্যে বানোয়াট কন্টেন্ট আমি দেখছি। আমি সেগুলো স্কিপ করে গেছি, কারণ আপনি আজকে আরেকজনকে ছোট করবার জন্য কিছু একটা করবেন, কালকে আপনাকে নিয়েও কিন্তু আরেকজন কিছু একটা করবে। অতএব প্রকৃতি তো তার নিজের নিয়মে শিক্ষা তাকে দেবেই, প্রকৃতি তার নিজের নিয়মে সেটার প্রতিশোধ নেবেই। এবার প্রকৃতির সাথে যুক্ত হলেন bubly নিজে। যে সংবাদটি প্রকাশিত হয়েছে যে bubly 15-20 জনের নামে একটা সাধারণ ডায়েরি করেছেন মিথ্যে সংবাদ প্রকাশের জন্য, মিথ্যে অরুচিকর, মিথ্যে বানোয়াট, ভিত্তিহীন সংবাদ প্রকাশের অভিযোগ করেছেন। সেই অরুচিকর, মিথ্যে, বানোয়াট, ভিত্তিহীন সংবাদগুলো কি কি, ওগুলো একটু দেয়া দরকার ছিল। আসলেই যে ওগুলো মিথ্যে, বানোয়াট, অরুচি, রুচিহীন যে সংবাদ, সেগুলো যে বুবলির লিস্টে কি কি সেই সংবাদগুলো সেটা শনাক্ত হয়ে যেত, সেই যাদের নাম এসেছে তাদের সাথে সাথে সেটা শনাক্ত হয়ে যেত। যাই হোক, সেটা শনাক্ত করবার জন্য সংবাদের মধ্যেই যে সেটা আসতে হবে এমন নয়, যাদের নাম এসেছে তাদের চ্যানেলগুলো, যাদের পেজগুলো একটু ঘুরে আসলেই দেখতে পাবেন যে তারা আসলে কি মিথ্যে বানোয়াট সংবাদ প্রকাশ করেছে। তবে কাজের কাজ একটা, কাজের অকাজ একটা, কাজের অকাজ একটা কিন্তু হয়ে গেল। এই সমস্ত চ্যানেলগুলো কিন্তু এই জাতীয় পত্রিকায় যখন সংবাদ হিসেবে আসলো তখন তাদের একটা পাবলিসিটি হয়ে গেল, তারা কিন্তু একটা ফ্রি পাবলিসিটি পেয়ে গেল। তো যাই হোক, সবকিছুরই একটা নেগেটিভ পজিটিভ দিক আছে। bubly যে অভিযোগ করেছেন, সে যেই কষ্ট থেকে, যেই সামাজিক গ্লানি থেকে, সেই অভিযোগ যদি সত্য হয়ে থাকে বুবলির, অবশ্যই অবশ্যই সেই অভিযোগের বিরুদ্ধে অ্যাকশন হওয়া উচিত। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।